আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন।
ভক্ত পেটানো কোনো ক্রিকেটারেরই কাজ হতে পারে না। সাকিব ভক্ত পেটালেন, এবার সরাসরি একই মন্তব্য করলেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথায় আছে ভক্তই যে ভগবান, আর সেই ভগবানের সাথেই এমন ব্যবহার সত্যি অগ্রহণযোগ্য। আজ সকালে ফতুল্লার খান সাহেব উসমান আলী স্টেডিয়ামে ডিপিএল এর ম্যাচে প্রাইম ব্যাংক ক্রিকেটের মুখোমুখি হয়েছিল শেখ জামাল ধানমন্ডি ক্লাব। মাঠে উপস্থিত ছিলেন তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানও। ম্যাচ শুরুর আগেই ঘটে গেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। মাঠের পাশেই সীমানায় দাঁড়িয়েছিলেন সাকিব আল হাসান। প্রাইম ব্যাংকের কোচ সালাউদ্দিনের সঙ্গে কথা বলছিলেন সাকিব আল হাসান। এ সময় হঠাৎই করে এক দর্শক সেখানে ছবি তোলার আবদার করেন। সাকিব কয়েকবার নিষেধ করলেও মাঠে ঢুকে পড়ে সেই ভক্ত। সেই ভক্ত বারবার ছবি তোলার জন্য আকুতি করেন করেন নানান রকম অপকর্ম। এ সময় অনেকটা বাধ্য হয়ে সেই ভক্তর উপর খেপে গেলেন সাকিব আল হাসান। এক পর্যায়ে তার মোবাইল কেড়ে নিলেন সাকিব আল হাসান, চড়ও মারতে গিয়েছিলেন। অবশ্য এরপর সাকিব আল হাসান চড় মারতে গিয়েও থেমে যান। পরে সেই ভক্তকে অবশ্য মাঠ থেকে বের করে দেওয়া হয়। এদিন ডিপিএল এর ম্যাচ শেষে সাকিবের এমন কর্মকাণ্ড নিয়ে তামিমের কাছে জিজ্ঞাসা করলে বলেন, ভাই এসব কথা বাদ দেন, ভাই সাকিবের বিষয়ে আমি কোনো কথা বলতে নারাজ। সাকিব আল হাসানের এমন কর্মকাণ্ড এড়িয়ে গেলেন বন্ধু তামিম ইকবাল।